নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি আজকে তৈরি করে দেখাবো পিনাট চিক্কি, পিনাট বাড বা বাদাম টানা। আর এই পিনাট চিক্কিটা ছোটবেলায় কেউ খায়নি বা দেখিনি এরকম মানুষ কিন্তু খুবই কমই আছে। আর মাত্র দুটো উপকরণ দিয়ে এটা কিন্তু তৈরি করা যায় খুবই সহজে। আর এটা কিন্তু বাইরে থেকে কিনে খাওয়ার চাইতে বাসায় তৈরি করলে এটা খেতে আরও বেশি মজার হয়। আর আশা করছি আমার এই আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমে আমি বাদামটা ভেজে নেব, তার জন্য উনুনের পরে কড়াই বসিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম 100 গ্রামের মতো কাঁচা বাদাম। আপনারা চাইলে এখানে কাঁচা বাদামের পরিবর্তে ভাজা বাদামও কিন্তু দিয়ে তৈরি করতে পারেন। আর আমার কাছে এখানে কাঁচা বাদাম ছিল, আমি কাঁচা বাদাম দিয়ে তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো বাদামগুলো আমি কড়ার পরে দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো, রেখে এটা 4 থেকে 5 মিনিট ভালো করে ভেজে নেব। তো 4 থেকে 5 মিনিট ভাজার পরে যখন দেখবেন বাদামের খোসার গায়ে একটু কালো কালো ভাব চলে এসেছে, তখন বুঝতে হবে বাদামটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। সে পর্যায়ে আমি চুলার আঁচটা অফ করে বাদামগুলো সব একটা বাটিতে তুলে নিলাম। আর এই গরম গরম অবস্থায় কিন্তু বাদাম থেকে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। বাদামগুলো ঠান্ডা করে যদি খোসাগুলো ছাড়াতে যান তাহলে কিন্তু খোসাগুলো ভালো করে উঠবে না, বাদামের গায়ে লেগে থাকবে। আমি বাদামগুলো গরম গরম অবস্থায় খোসাগুলো ছাড়িয়ে বাদামটা পরিষ্কার করে নিয়েছি। তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু বাদামগুলো আমার পরিষ্কার হয়ে গেছে। আর এখানে 100 গ্রাম বাদামের জন্য আমি এখানে 200 গ্রামের মতো গুড় নিয়েছি। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে এখানে চিনি দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন, তবে গুড় দিয়ে তৈরি করলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। তো আমি গুড় দিয়ে তৈরি করছি, আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিয়ে তৈরি করে নেবেন। আমি এখানে বাদাম চিক্কিটা তৈরি করার জন্য খাঁটি গাওয়া ঘি ব্যবহার করব। এই ঘিটা বাদাম চিক্কির ভিতরে দিলে কিন্তু খেতে খুবই টেস্টি লাগে। আর আপনাদের কাছে এটা থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। তো এবার আমি বাদাম চিক্কিটা তৈরি করব, তার জন্য এখানে আবারও আমি কড়াইটা উনুনের পরে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। জলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন আমি গুড়টা দিয়ে দেব। গুড়টা দেওয়ার পরে এখানে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে চুলার আঁচটা আমি মিডিয়ামে রাখবো। আর খেয়াল রাখবেন যখন এই গুড়টা পাকে চলে আসবে, যখন দেখবেন এটা চ্যাটকা চ্যাটকা ভাব হয়েছে, সে সময় কিন্তু চুলার আঁচটা একেবারে লো করে রাখতে হবে, না হলে কিন্তু এই গুড়টা পুড়ে যাবে। আর এই গুড়টা যদি একেবারে পুড়ে যায় তাহলে কিন্তু তেতো হয়ে যাবে, আর এই বাদাম চাক্কিটা খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। তো গুড়টা দেখেন বেশ কিন্তু আমার পাকে চলে এসেছে। আর এ পর্যায়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করবেন, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর আমি কিন্তু খুন্তি দিয়ে এরকম উপরে ধরছি, দেখেন এটা কিন্তু একটু তারের মতো শিরার মতো পড়ছে।
তো দেখেন গুড়টা কিন্তু অনেক সুন্দরভাবে আমার পাকে চলে এসেছে আর চুলার আঁচটা কিন্তু একেবারে লো করে রেখেছি। আরেকটা কথা, এই গুড়টা যখন পাকে চলে আসবে আপনারা বুঝবেন কিভাবে, এটা আপনাদেরকে বলে দিই। খুন্তির গা থেকে একটা আঙুলে করে গুড় হাতে নিয়ে নেবেন, নিয়ে দুই আঙুল দিয়ে চাপ দিয়ে যখন এরকম আঙুলটা ফাঁক করবেন, যখন দেখবেন যে এরকম একতারের মতো সুতো উঠেছে, তখন বুঝবেন যে পারফেক্টভাবে আমার গুড়টা রেডি হয়ে গেছে। তো দেখেন আমার গুড়টা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার এর ভিতরে আমি এখানে বাদামটা দিয়ে দিলাম। বাদামটা দেওয়ার পরে সাথে সাথে কিন্তু আমি এখানে চুলার আঁচটা অফ করে দেব। আপনারা গুড়ের ভিতরে বাদামটা দেওয়ার পরে যদি চুলার আঁচটা অন করে রাখেন তাহলে কিন্তু এই গুড়টা পুড়ে উঠবে, খেতে একেবারে বাজে আর তিতো হয়ে যাবে, আপনারা পরে একটুও খেতে পারবেন না। বাদামটা গুড়ের ভিতরে দেওয়ার পরে চুলার আঁচটা সাথে সাথে অফ করে দিতে হবে। দিয়ে একটু হালকা হাতে করে নাড়াচাড়া করবেন, করে কিন্তু খুব দ্রুতভাবে একটা থালের পরে এটা নামিয়ে নেবেন। আর অবশ্যই একটা স্টিলের থালা নেবেন, থালার উপরে আগে থেকে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে এই পিনাট বারটি কিন্তু খুব সহজে উঠে যাবে। তো আমি এখানে একটা স্টিলের থালার পরে আমি তেল মাখাইনি, একটা পেপারের পরে আমি নামিয়ে নিয়েছি, এতে করে কিন্তু খুব সহজে এটা উঠে আসবে। আর আপনারা চাইলে এখানে পলিথিনের পরিবর্তে এখানে ফয়েল পেপারও ব্যবহার করতে পারেন। আর একটা কথা খেয়াল রাখবেন, এই পিনাট বারটি তৈরি করার আগে কিন্তু এই থালাটা প্রস্তুত করে রাখবেন, কারণ এটা কিন্তু তৈরি করা হয়ে গেলে সাথে সাথে থালের পরে সেট করতে হয়। যদি দেরি হয় তাহলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে, অনেক সুন্দরভাবে কিন্তু এটা আর হবে না। সেজন্য আমি আগে থেকে কিন্তু এটা রেডি করে রেখেছিলাম, আর হয়ে যাওয়ার পরপরই কিন্তু সাথে সাথে করে এটা আমি সেট করে নিয়েছি। তো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এটা সেট করা হয়ে গেছে। এবার এটা আমি প্রায় 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পরে এটা কিন্তু অনেক সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। তো কাগজের পরে পিনাট বারটি সেট করার পরে আমি একটু হাত দিয়ে দেখছিলাম যে এটা শক্ত হয়েছে কিনা, তো দেখলাম এটা একটু নরম রয়েছে। তো 1 ঘন্টা পরে এটা আমি কাগজ থেকে খুলে নিলাম। তো দেখেন তলের পাশটা কতটা সুন্দর হয়েছে, একেবারে যেন কাচের আয়নার মতো চকচক করছে, আর দুই পাশে কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবার আমি এগুলো ভেঙে আপনাদেরকে দেখাবো। তো দেখেন কত সুন্দরভাবে এটা ভেঙে যাচ্ছে, একদম কিন্তু মচমচে আর ক্রিস্পি খাস্তা, গালে দিলেই কিন্তু একদম চকলেটের মতো লাগবে খেতে, একদম এক কথায় বলে অসাধারণ। আমি এই পিনাট চিক্কিগুলো হাত দিয়ে এরকম ভেঙে ভেঙে নিলাম, যেহেতু এই পিনাট চিক্কিগুলো অনেক শক্ত হয়েছে সেজন্য কিন্তু এগুলো ছুরি দিয়ে কাটা যাবে না, সেজন্য আমি হাত দিয়ে এরকম ভেঙে ভেঙে নিলাম। তারপরে আমি পিনাট চিক্কিগুলো একটা প্লেটের পরে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, ছোট থেকে বড় কিন্তু সবাই মজা করে এটা খাবে। আর এই পিনাট চিক্কিগুলো তৈরি করে আপনারা কিন্তু দীর্ঘদিন এটা সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।